আজকে প্রথমবারের মতো বাসে বাস কার্ড চেকারের সম্মুখীন হলাম। গত 1.5 বছরে আমাকে কখনোই এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়নি। গল্প শুনেছি অনেক চেকিংয়ের, বাসে বাস কার্ড পাঞ্চ না করে উঠলে চেকিংয়ে ধরা পড়লে ফাইন দিয়ে দিবে। অনেককে বাস থেকে নামিয়ে দেয়, অন্য বাসে আর উঠতে দেয় না ওই সময়। আপনার কাছে যদি বাস কার্ড না থাকে তাহলে ফাইনটা বেশি আসবে, এবং যদি বাস কার্ড থাকে আপনি পাঞ্চ করেননি তাহলে ফাইন কম দিবে। এটা ডিপেন্ড করে 100 থেকে 500 দিরহামের মধ্যে। আবার বাস কার্ডও আছে, পাঞ্চও করেছেন, কিন্তু পথে টাকা শেষ হয়ে গেছে, এই অবস্থায় যদি চেক করে তাহলে কখনো ছাড় পেতে পারেন, কখনো ফাইনও দিয়ে দিতে পারে, এটা ডিপেন্ড করে। আমি সবসময় বাস কার্ড ইউজ করেই বাসে যাতায়াত করি, কিন্তু কখনো চেকিং করে এরকম সিচুয়েশনে পড়িনি বা দেখিনি। সো এটা আমার জন্য একটা নিউ এক্সপিরিয়েন্স ছিল। আপনি যদি বাস কার্ড ইউজ না করেন, ড্রাইভার সাহেব আপনাকে কিচ্ছু বলবে না যে আপনি কেন বাস কার্ড ইউজ করলেন না, কারণ ড্রাইভিংটা তাদের একটা জব, তারা তাদের ডিউটিটা সুন্দর করে পালন করে। বিভিন্ন বাস স্টপে চেকিংয়ের দায়িত্বে যারা থাকেন তারা বাস কার্ড চেক করে আপনাকে ফাইন দিতে পারে যদি আপনি রোড অ্যান্ড ট্রান্সপোর্টের গাইডলাইনগুলো ফলো না করেন। বাসের চুইংগাম বা সিগারেট খেলেও আপনাকে ফাইন দিতে পারে। আর আজকে এমন একটা দিন ছিল যেদিন আমার বাস কার্ডে মাত্র 2 দিরহামের মতো ছিল। আমি প্রথমে একটু নার্ভাস ফিল করছিলাম যদি এর মধ্যে টাকা শেষ হয়ে যায় আমার। একে তো ফার্স্ট এক্সপিরিয়েন্স, দ্বিতীয়ত টাকা কম, সব মিলে একটু নার্ভাস লাগছিল। পরে চেক করলো, করে যখন গ্রিন সিগন্যাল পাইলো, মানে ওকে আমার কার্ডে টাকা আছে, চলছে, তখন একটু রিল্যাক্স হলাম। কারণ মাত্র 2 দিরহাম বাস ভাড়ার জন্য যদি আমার 100, 150 বা 500 দিরহাম ফাইন আসতো, সেটা আমার খুব খারাপ লাগতো। সাধারণত যেটা হয়, ওনারা একটা স্টপেজে চেক করে ওইখানেই থাকেন, বাস চলে যায়। বাট এবার যেটা হলো, ওনারা চেক করে বাসের মধ্যে যাচ্ছে তো যাচ্ছে। আমি আবার চিন্তায় পড়ে গেলাম যে যখন নামবো তখন যদি রেড সিগন্যাল আসে, তখন ওনারা যেহেতু বাসের মধ্যেই আছে আমাকে তো ফাইন দিতেই পারে। তো নামার সময়ও গ্রিন সিগন্যাল ছিল এবং আমার বাস কার্ড থেকে প্রায় 50 ফিলসের মতো মাইনাস দেখালো। মানে আমি পরে যখন রিচার্জ করব তখন 50 ফিলস বাস কার্ড থেকে মানে আগে কেটে নিবে। তো পরে এটা বুঝলাম যে ফার্স্টে যখন গ্রিন সিগন্যাল হয়েছে তার মানে আমার নামার সময়ও গ্রিন দেখাবে, এর মাঝে যদি আমার মাইনাস ব্যালেন্স হয়ে যায় সেটা পরে রিচার্জ করলে কেটে নেবে। আজকে বাসে একজন লেডিকে ফাইন দিবে দিবে করেও দিল না, ওনাকে বাস থেকে নামতে বলতেছিল, তো উনি নামবে না। ওই আপুটা বলতেছে, কোন দেশের জানি না, উনি বলতেছে 2 স্টপেজ পরে নামবো, আমি আবুধাবি থেকে আসিনি, এখানেই উঠছি। ওনার বাস কার্ড অ্যাকচুয়ালি এক্সপায়ার হয়ে গেছিলো।
তো চেকারটা ভালো ছিল, উনি ইনজাংশন দিয়ে দিল যে নেক্সট টাইম এরকম হলে কিন্তু ফাইন দিব, এরকম যেন না হয়। আরটিএর রুল রেগুলেশনগুলো মানার জন্য বলতেছিল। নারীর জন্যই উনি এই সম্মান বা ছাড়টুকু পেলেন। যে কারণে এই দেশের সিস্টেম অনেক স্ট্রিক্ট হইলেও আমার অনেক ভাল লাগে। নিয়মগুলো আপনার কেমন লাগলো জানাবেন কমেন্টে।